আসসালামু আলাইকুম। আজকে কিছু দেশি মুরগি বিক্রি করতে এসেছি দিনাজপুর ফার্ম হাটে। এই যে লালচে রঙের মুরগিগুলোকে দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোই আমার। আলহামদুলিল্লাহ মুরগিগুলোকে বিক্রি করে দিয়েছি, কিন্তু বর্তমানে দেশি মুরগির বাজার অনেক খারাপ হওয়ায় মাত্র তিনশো আশি টাকা কেজি দরে মুরগিগুলোকে এক পাইকারের কাছে বিক্রি করে দিয়েছি। আর এই যে আশেপাশে অসংখ্য মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো সব পাইকাররা কিনে নিচ্ছে আমাদের মতো গ্রামের লোকজনদের কাছ থেকেই। তারা এই মুরগিগুলোকে ক্রয় করে সবগুলো একসঙ্গে শহরে নিয়ে যাবে। তারা মূলত এই মুরগিগুলো এখানে আর বিক্রি করে না, শহরে গিয়েই এই মুরগিগুলোকে বিক্রি করে দেয়। তাদের মাধ্যমেই গ্রামের মুরগিগুলো সব শহরে পৌঁছায়। আর এই যে এখানে দেখুন হাঁস বেচা কেনা চলতেছে। বর্তমানে হাঁসের দাম অনেক হাই এবং এই হাটটা মোটামুটি একটা বড় ধরনের হাট হওয়ায় এই হাটে প্রচুর পরিমাণ চীনা হাঁস, রাজহাঁস, দেশি মুরগি, দেশি হাঁস, কবুতর ইত্যাদি নিত্য প্রয়োজনীয় সব ধরনের জিনিসই পাওয়া যায়। এই যে দেখুন এখানে একজোড়া কবুতরের বাচ্চার দরদাম চলতেছে, মনে হচ্ছে দরদাম কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বাচ্চা দুটি মাত্র দুশো দশ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। আর এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া লক্ষা কবুতর। কবুতর জোড়াটি আমার খুব পছন্দ হয়ে গেছিল, কিন্তু এখন আমি আর কবুতর নিচ্ছি না। আর এই যে খুবই ভয়ঙ্কর তিনটি চীনা হাঁস, এই তিনটা হাঁসই হচ্ছে নর হাঁস। আর এদিকে দেখুন ভিড় জমে গেছে। আর এই যে এক কবুতর ব্যবসায়ী ভাইয়ের কিছু কালেকশন, এগুলো হচ্ছে সিরাজি কবুতর, এরপর এগুলো হচ্ছে গিরিবাজের ক্রস কবুতর, তারপরে এগুলো হচ্ছে অরিজিনাল কালদম কবুতর, উপরে কিছু দেশি কবুতর এবং রেসার কবুতর। তারপর মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া সিলভার সিরাজি কবুতর। কবুতর দুটি আমার খুব ভালো লেগে গেছিলো, কিন্তু কিছু করার নেই, বর্তমানে আমি কোনো কবুতর আর কিনবো না। আর এই যে এইদিকে দেখুন চীনা হাঁসের বাচ্চা। আর এই সময় গ্রামগঞ্জের হাটে প্রচুর পরিমাণে চীনা হাঁস পাওয়া যাচ্ছে, ছোট বড় থেকে শুরু করে সব রকমের হাঁসই পাওয়া যাচ্ছে। এই যে দেখুন আরও ছোট কিছু বাচ্চা। আর এই যে কিছু বড় চীনা হাঁস, তবে এই হাঁসগুলোও কিন্তু প্রাপ্তবয়স্ক নয়। আর এই যে দেখা পেয়ে গেলাম একজন হকার ভাইয়ের, যিনি বিভিন্ন প্রকারের কবিরাজি ঔষধ বিক্রি করে থাকেন। মাশাআল্লাহ কত সুন্দর কিছু চীনা হাঁসের বাচ্চা, দেখতে কিন্তু অনেক ভালোই লাগতেছে।
আর এই যে আমার সবচেয়ে পছন্দের হাঁস, রাজহাঁস। আর এই যে এখানে আরও দুইটি রাজহাঁস। আর দেখতেই তো পাচ্ছেন হাটের যেখানেই যাচ্ছি সেখানেই শুধু চীনা হাঁস আর চীনা হাঁস, ছোট বড় মাঝারি সব ধরনের চীনা হাঁসই পাওয়া যাচ্ছে। এই যে দেখুন আরও কিছু রাজহাঁস। আর এইদিকে কিছু চারা গাছ বিক্রি করা হচ্ছে, এগুলো হচ্ছে সুপারির গাছ। এবং এইদিকে কিছু ফলমূলের গাছ বিক্রি করা হচ্ছে। আসলে এই হাটে প্রায় সব কিছুই পাওয়া যায়। আর এই যে এগুলো হচ্ছে ফার্মি মুরগি, এগুলো বিক্রি করতে নিয়ে আসা হয়েছে। মাশাল্লাহ, আমার কিন্তু দেখতে ভালোই লাগতেছে। আর এই যে দুইটা টিয়া পাখি, এদের দাম নাকি দুই হাজার টাকা। গ্রামের হাটে টিয়া পাখি দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেছি। এই যে এখানে আখ বিক্রি করা হচ্ছে, তার পাশেই ছাগলের বাজার, জমজমাট ছাগলের বাজার লেগে গেছে আজকে। দেখুন একবার কি অবস্থা। আর অনেকক্ষণ ঘোরাঘুরির পরে দেখতে পেলাম এখানে আখের রস বিক্রি করা হচ্ছে, তাই এক গ্লাস আখের রস নিয়ে খেয়ে নিলাম। আর এখন যাচ্ছি একটু মাছ বাজারের দিকে, কিছু মাছ নিতে হবে বাসার জন্য। দেখা যাক কি মাছ নেওয়া যায়। চলে আসলাম মাছ বাজারে, দেখি কি মাছ নেওয়া যায়। এই দোকানে মারাত্মক ভিড় জমে গেছে। আমিও এই দোকান থেকেই অল্প পরিমাণ মাছ নিয়ে নিলাম। তো এখন সর্বশেষ হাট থেকে বের হয়ে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।